যার স্বামী ভালো তার কোনো বন্ধুর প্রয়োজন হয় না, আর যার স্বামী খারাপ তার বন্ধু দিয়েও কোনো কাজে আসে না। ভালো থাকতে হলে একটা ভালো লাইফ পার্টনার দরকার। যদি আপনার লাইফ পার্টনার অনেক বেশি ভালো হয়, সাপোর্টিভ হয়, কেয়ারিং হয়, তাহলে দুনিয়ার আর কিচ্ছু লাগে না। যত জীবনে বাধা বিপত্তি আসুক না কেন, সবার সাথে আপনি ফাইট করতে পারবেন, সব প্রতিকূলতা পাড়ি দিয়ে চলে আসতে পারবেন। কিন্তু একটা খারাপ পার্টনার যদি আপনার লাইফে জোটে, তাহলে দুনিয়া থেকেই আপনি জাহান্নাম দেখে যাবেন। যদি আল্লাহ পাক আপনাকে একটা সুন্দর ভালো মনের জীবন সঙ্গী দেন, তাহলে তার কদর করুন, তাকে কষ্ট দিয়েন না। তাহলে আল্লাহ আপনার নসিব থেকে এই নিয়ামতটাও কিন্তু তুলে নিবে। সব কিছুই যত্নে সুন্দর, অযত্নে কোনো কিছুই সুন্দর না, বুঝতে হবে বিষয়টা। সো সময় থাকতে কেয়ার করুন। একজন ভালো স্ত্রী বা একজন ভালো স্বামী উভয়ে আল্লাহ পাকের দেওয়া একটা বিশেষ নিয়ামত বা বড় নিয়ামত, এটা আপনাকে মানতেই হবে। কারণ এর উপর ডিপেন্ড করে আপনার জীবনটা কেমন হবে, আপনি সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন। একটা গাছও বেড়ে ওঠে, তার গ্রোথ বৃদ্ধি পায় তার যত্ন করার ফলে। শুধুমাত্র যে মানুষের ক্ষেত্রে এমন বিষয়টা এরকম না। আপনি একটা চারা গাছে যদি রোজ পানি দেন, সার বিষ দেন, একটু পরিচর্যা করেন, দেখবেন খুব দ্রুত এর ইমপ্রুভমেন্ট হয়েছে, এর ফল দ্রুত ধরেছে। চেহারা দেখেই বোঝা যাবে যে এর কতটা যত্ন নেওয়া হয়েছে। সো মানুষের ক্ষেত্রেও তেমনই, যে আপনি যত বেশি কেয়ার করবেন, আপনি যত বেশি তার সাথে প্রাণবন্তরভাবে চলাফেরা করবেন, তাকে সুখী ফিল করাবেন, তার চেহারাতে একটা উজ্জ্বলতা চলে আসে, মানুষ দেখলেই বুঝতে পারে। তখন মানুষকে মুখে বলতে হয় না যে আমি অনেক বেশি সুখে আছি। তো যাদের হাজবেন্ড বা ওয়াইফ আছেন, সবাই একে অপরের খেয়াল রাখুন, যত্ন নিন, ভালো থাকবেন ইহকালেও পরকালেও। হাজবেন্ড ওয়াইফ দুইজন কেউ কাউকে ঠকিয়েন না, ঠকে কখনো পার পাবেন না, ভালো কিছু কখনো আসবে না। ভালোবাসার দাম দিতে হয় ভালোবেসে। আপনি অবশ্যই আপনার হাজবেন্ড বা ওয়াইফকে শাসন করবেন, তবে সেটা ভালোভাবে বোঝাইলেও বোঝানো যায়। কখনো গায়ে হাত তুলেন না, সুন্দরভাবে বুঝিয়ে দেখেন না সে শোনে কিনা। কেউ কাউকে ঠকিয়েন না, দিন শেষে আপনারা নিজেরা ঠকে যাবেন। কথার সৌন্দর্যতা নিয়ে আসেন। সব থেকে সুন্দর এবং মধুময় কথা শোনার একমাত্র সর্বপ্রথম হকদার হচ্ছে আপনার স্ত্রী। আপনাকে হাত তুলতে হবে না, মুখের ভাষা শুনেই সে এমনিতেই গলে যাবে, সে আপনার সকল কথা মেনে চলবে। দু একটা কথা লাগবেই, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু নেই। একে অপরকে কখনোই শত্রু ভাববেন না, একে অপরকে পরিপূরক ভাবুন, একই মুদ্রার এপিঠ ওপিঠ ভাবুন, দেখবেন জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। একজনের কষ্টে আরেকজন কষ্ট অনুভব করেন, দেখবেন অনেক বেশি সুখে থাকবেন। হয়তোবা সবার ওই চাকচিক্যপূর্ণ জীবন নেই, ধন সম্পদ অঢেল নেই, তারপরেও দিন শেষে দেখবেন আপনারা অনেক বেশি ভালো আছেন, সুখে আছেন। জীবনটা ছোট্ট, সংক্ষিপ্ত, এই ছোট্ট জীবনে সুন্দর সুন্দর স্মৃতি সংগ্রহ করেন, বুড়ো বয়সে কাজে লাগবে। না হলে ৬০ বছর বয়সে একটা আবদ্ধ রুমে অন্ধকারে বসে ভাববেন জীবনে কি করলাম নিজের জন্য, কোনো ভালো স্মৃতি নেই, তখন আফসোস করবেন। আফসোস করা ছাড়া কোনো উপায়ই থাকবে না। আপনি চাইলেই সুন্দর মুহূর্ত আর ক্রিয়েট করতে পারবেন না সেই আগের মতো করে। বয়সের একটা ব্যবধান হয়ে গেছে, যেটা আপনি আগে করতে পারতেন সেটা এখন করতে পারবেন না। চক্ষু লজ্জার ভয়ে, সমাজ কি বলবে, দেশ কি বলবে, মানুষ কি বলবে, পরিবার কি বলবে, এটা ভাবতে ভাবতেই চলে যাবে জীবন। সো সময়টাকে কাজে লাগানো উচিত।
এক।